আসসালামু আলাইকুম, আমি মনিরুল ইসলাম, গ্রাম সাতকোশিয়া, বিনোদপুর ইউনিয়ন। আমি এইভাবে ব্যবসা করি, সাইকেলে করতাম পঁচিশ বছর, এখন করছি মোটর সাইকেলে পাঁচ বছর থেকে। কোনো সমস্যা হয় না, রাস্তাঘাট সবই ভালো, চলাফেরা সবই ভালো। এই করে আমার সংসার চলে, এভাবে চলেই যাচ্ছে আল্লাহর রহমতে।
আচ্ছা, এই যে মোটরসাইকেলে যে আপনি নিয়ে যাচ্ছেন এই মালগুলা কোথায় নিয়ে যাচ্ছেন এবং এ,
দোকান দোকান দোকান, এই যে আপনার এই উজিরপুর, বাবুপুর, পাকা, এইগুলোর ভিতরে সাপ্লাই, দোকান দোকান দিয়ে দিই।
আচ্ছা, কোনো ধরনের সমস্যা হয় কি না?
না, কোনো ধরনের সমস্যা হয় না ভাই, এখন পর্যন্ত হয়নি আল্লাহর রহমতে। আল্লাহ চালিয়ে লিছে, আমার সংসার চলে যায় আল্লাহর রহমতে। মেয়ে তিনটে।
আচ্ছা, আপনি কিভাবে এটা সম্ভব কিভাবে যে এতগুলা মাল নিয়ে যাচ্ছেন?
প্র্যাকটিস অভ্যাস, মানে এটা আস্তে আস্তে ওর ই হয়ে গেছে, আস্তে আস্তে কম মাল উঠিয়ে আস্তে আস্তে বাড়তি করে চলতে পারছি, এভাবে চলেই যাচ্ছে।
হুম। আচ্ছা, রাস্তাঘাটে কোনো ধরনের দুর্ঘটনা হয়েছিল কি?
না, কোনো ধরনের সমস্যা হয় না আল্লাহর রহমতে। হয়তো কোনঠে হলে গাড়ি স্লো করে চালালাম, কোনটি ভালো হলে ভালো একটু জোরে চালালাম।
আচ্ছা, দর্শকের মাঝে আপনি কি গাড়িটা স্টার্ট দিয়ে দেখাতে পারবেন একটু?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা।
হ্যাঁ ভাই, ঠিক আছে। যাও।